ড্রেস কাছাকাছি কালার, সেক্ষেত্রে আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এগুলো সাইজ নিয়ে কোনো টেনশন হবে না, সাইজ একদম ফ্রি সাইজ। দেখেন সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা। আমি ওড়নাটা কত সুন্দর ওড়না করছে, নামাজি সাইজ ওড়না থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজে যোগাযোগ করে নেবেন। ভিডিওটা করা দেখেন কত সুন্দর, দেখেন ওড়নাটা আমি আপনাদেরকে আবার ভালো করে দেখাই। দেখেন কত সুন্দর ওড়নাটা করছে। এগুলোর প্রাইস থাকবে। হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। তো দেখেন এই মামা কটনগুলা, এটা কিন্তু মামা কটনের মধ্যে প্রিন্টের, মানে প্রিন্টটা থাকবে বাটিকের মধ্যে। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, মানে কাপড় কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি, পিওর সুতির মধ্যে পাবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা জাস্ট গলা করে নেবেন, এটা কিন্তু গলা নাই, এটা গলা করে নেবেন। সেলোয়ারটা এক কালারের মধ্যে করছে, দেখেন সেলোয়ারটা থাকবেন একদম কাপড় কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। এটা থাকবে আড়াই গজের সেলোয়ার। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর করা, দেখেন কত সুন্দর। দেখেন ওড়নাটা আমি আপনাদেরকে আবার ভালো করে দেখাই। দেখেন কত সুন্দর ওড়নাটা করছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি 650 টাকা। কালো খয়েরি কালার, আমি এটাও খুলে দেখাই আপনাদেরকে। দেখেন কালো খয়েরি কালারটা খুলে দেখাই। এটা অবশ্যই অবশ্যই যারা নেবেন আপনারা কিন্তু একটু ধৈর্য সহকারে দেখেন, কালারগুলো আসলে অনেক কাছাকাছি কালার, না দেখলে বুঝবেন না। এটা থাকবে আপনাদের কালো খয়েরি, দেখেন এই দেখেন কালো খয়েরি সালোয়ার থাকবে, কালো খয়েরি ওড়নাটা দেখছেন কালো খয়েরির মধ্যে। এবং ওড়নাটা আমি খুলে দেখাই, এটা নামাজি সাইজ ওড়না, খুব সুন্দর ওড়না। দেখেন এই দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, দেখছেন শুভ ওড়না এবং জামা। বা ফেসবুক পেজে আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তারপরে কালারটা থাকবে ইয়েলো কালার, বডি থাকবে ইয়েলো কালার, যেহেতু এখানে কালো স্টেপটা ছিল এই স্টেপটার সাথে ম্যাচ করে সালোয়ার দেওয়া আছে। আমি আপনাদেরকে চারোটা ড্রেস কাছাকাছি কালার, সেক্ষেত্রে আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এগুলো সাইজ নিয়ে কোনো টেনশন হবে না, সাইজ একদম ফ্রি সাইজ। দেখেন ইয়েলো কালারের মধ্যে কালো, আর এটা থাকবে সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা। আমি আপনাদেরকে দেখে ওড়নাটা কত সুন্দর, দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না করছে, নামাজি সাইজ ওড়না থাকবে, বিগ সাইজ। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজে যোগাযোগ করে নেবেন। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। কালারটা থাকবে লাল খয়েরি, দেখেন এটা আর খুললাম না, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা থাকবে লাল খয়েরি, দেখেন ওড়নাটা লাল খয়েরি। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এটার প্রাইস থাকবে মাত্র অনলি 650 টাকা। এগুলোর মধ্যে কাপড় মানে অন্য অন্য কাপড় থেকে এই কাপড়গুলো বেটার থাকবে। তো আর যারা সরাসরি দোকান আসবেন, দোকান ভিজিট করেও নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।